হিন্দু ধর্মে বিবাহিত মহিলাদের হাতে শাখা পলা ও চুড়ি না থাকলে বিশ্বাস করা হয় যে তাদের ষোলো শৃঙ্গার সম্পন্নই হয় না। আজকের ভিডিওতে আমরা শাখা পলা চুড়ি সম্পর্কে এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেগুলি আপনাদের দৈনন্দিন জীবনে অনেক বাস্তুতান্ত্রিক সমস্যার সমাধান করতে পারে। নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রতিটি মহিলার জীবনে শাখা পলা ও চুড়ির অনেক গুরুত্ব রয়েছে, কারণ এগুলি তার স্বামীর জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী প্রত্যেক নারীকে তার স্বামীর দীর্ঘায়ু কামনার এসব পড়তেই হয়। বন্ধুরা, আজকের ভিডিওয়ে আমরা চুড়ি সংক্রান্ত বিভিন্ন নিয়ম সম্বন্ধে আলোচনা করতে চলেছি, যেগুলো আপনাদের মাথায় রাখা উচিত। যেমন ভাঙা চুড়ি কোথায় রাখতে হবে এবং পুরনো চুড়ি দিয়ে কি করতে হবে, চুড়ি কবে কেনা উচিত, কবে পরা উচিত ইত্যাদি আরও বিভিন্ন রকম তথ্য আজকের ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক চুড়ি সংক্রান্ত বিভিন্ন তথ্য। এক, প্রথমেই বলে রাখি যে আপনি যখনই চুড়ি, শাখা পলা ইত্যাদি পরবেন, সব সময় খেয়াল রাখবেন আপনার মুখ যেন দক্ষিণ দিকে না হয়। দুই, চুড়ি, শাখা পলা ইত্যাদি পরার সময় মা বোনেদের মাথায় রাখতে হবে যে তাদের চুল যেন খোলা না থাকে। তবে আপনার চুল যদি ছোট হয় বা অন্য কোনো কারণে চুল বাঁধতে না পারলে আপনি মাথায় কাপড় বা ঘোমটা বা ওড়না বা কোনো কিছু যদি সামনে না থাকে তবে সামান্য একটি রুমাল মাথার উপর দিয়েও আপনি চুড়ি পরতে পারেন। তিন, এখন জেনে নেওয়া যাক শাখা পলা অথবা কঙ্কন পরার নিয়ম। যখনই মাথায় সিঁদুর লাগাবেন এবং আপনার হাতে লেগে থাকা অবশিষ্ট সিঁদুরটি একটু একটু করে শাখা পলা এবং কঙ্কনে ছোঁয়ান। প্রচলিত কথা অনুসারে এটা বিশ্বাস করা হয় যে এতে বিবাহিত দম্পতির আয়ু বাড়ে। চার, অনেক বিবাহিত নারী বা কুমারী মেয়েরাও কালো চুড়ি পরেন। বন্ধুরা, এটা জেনে নেওয়া প্রয়োজন যে কালো চুড়ি ভুল করেও পরা উচিত নয়, এটা পরলে পাপ হয়। বিবাহিত মহিলাদের সব সময় হলুদ, লাল, সবুজ ও গোলাপি রঙেরই চুড়ি পরা উচিত। পাঁচ, চুড়ি সম্পর্কিত পরবর্তী বিষয় যা আপনাদের খেয়াল রাখা প্রয়োজন সেটি হলো, আপনি কখনোই কারোর চুড়ি পরবেন না বা নিজের চুড়িও কাউকে দেবেন না। এমনটা করলে স্বামী স্ত্রীর বৈবাহিক সম্পর্কে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। ছয়, সূর্যাস্তের সময় অর্থাৎ প্রদোষকালে কখনোই বিবাহিত মহিলাদের শাখা পলা অথবা চুড়ি পরা উচিত নয়।
আপনি রাতে বা দিনের বেলা পরতে পারেন, তবে সূর্যাস্তের সময় এটি কখনোই পরবেন না। এছাড়াও বিবাহিত মহিলাদের হাত কখনোই এক মুহূর্তের জন্য খালি রাখা উচিত নয়। এটি একটি অশুভ লক্ষণ হিসেবে গণ্য করা হয়। তাই যখনই আপনি শাখা পলা ইত্যাদি পরিবর্তন করবেন তখনই আপনার হাতে একটি লাল অথবা হলুদ সুতো বেঁধে নিন। শাখা পলা চুড়ি যদি পুরনো হয়ে গিয়ে থাকে, আপনি যদি এটিকে পরিবর্তন করতে চান তবে শাখা পলা বা চুড়ি পরিবর্তন করার জন্যে মঙ্গলবার দিন কখনোই বেছে নেবেন না। আপনি যদি চান শুক্রবার দিন নতুন চুড়ি পরতে পারেন। এই দিন চুড়ি পরা খুবই শুভ বলে মনে করা হয়, তবে মঙ্গলবার বাদে চুড়ি পরার চেষ্টা করুন। এছাড়াও আরও একটি বিষয় যেটি আপনাদের খেয়াল রাখতে হবে, যেটি প্রায় প্রত্যেক বাড়িতেই দেখা যায় যে বিবাহিত মহিলারা একে অপরের চুড়ি পরিবর্তন করেন। যখন কোনো আত্মীয় বা বন্ধুবান্ধব আপনার চুড়ি অথবা আপনার মাথার টিপের প্রশংসা করেন, তখন হঠাৎই এটিকে খুলে আপনারা তাদের হাতে পরিয়ে দেন বা মাথার টিপটি শেয়ার করেন। বন্ধুরা, শেয়ার করা ভালো, কিন্তু সব জিনিস শেয়ার করা যায় না এবং বিয়ের পর এমন কিছু জিনিস থাকে যেগুলি কখনোই শেয়ার করা উচিত নয়। এগুলির মধ্যে হলো আপনার সিঁদুর, চুড়ি, শাখা, পলা ইত্যাদি। আট, এবারে জেনে নেওয়া যাক পুরনো চুড়ির কথা। ধরুন আপনার চুড়ি পুরনো হয়ে গেছে, যে চুড়িগুলি ভেঙে গেছে সেগুলো ফেলে দিতে পারবেন, কিন্তু যে চুড়িগুলো ভাঙেনি সেগুলো কি করবেন? সেগুলো আপনি একে একে সংগ্রহ করুন এবং এই সমস্ত চুড়ির মাঝখানে একটি দড়ি বা সুতো দিয়ে বেঁধে এটিকে একটি নিরাপদ স্থানে ঝুলিয়ে রাখুন। বন্ধুরা, এই চুড়িগুলি যেখানে সেখানে ফেলা কখনোই উচিত নয়। এগুলিকে যত্ন সহকারে রেখে দিন এবং যখনই কখনো নদীর তীরে যাবেন নদীতে এটিকে ফেলে দিন। পুরনো চুড়ি যেখানে সেখানে ফেলে দিলে স্বামীর জীবনে বিভিন্ন রকম ঝামেলার সম্মুখীন হতে পারে। নয়, বাজারে আপনি বিভিন্ন ধরনের চুড়ি পাবেন, কিন্তু যেগুলো সবচেয়ে বিশুদ্ধ বলে মনে করা হয় সেগুলো হলো কাঁচের চুড়ি। কিন্তু অনেক সময় আমরা যখন কাঁচের চুড়ি কিনি তার মধ্যে কিছু চুড়ি পাশ থেকে ভাঙা থাকে। মনে রাখবেন, কখনোই ভাঙা চুড়ি পরা উচিত নয়। তাই চুড়ি পরার আগে সব সময় চুড়িগুলিকে ঠিকভাবে দেখে নিন। দশ, বিশ্বাস করা হয় যে কুমারী মেয়েরা যদি তাদের হাতে ভাঙা কাচের চুড়ি পরে তবে বাবা ও ভাইয়েদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই সব সময় চুড়ি দেখে পরুন। এগারো, সবসময় বিজোড় সংখ্যক চুড়ি দুই হাতে পরা উচিত, অর্থাৎ এক হাতে দুটি, অপর হাতে একটি, বা এক হাতে নয়টি, অপর হাতে দশটি, এইভাবে বিজোড় সংখ্যক চুড়ি পরা উচিত। বারো, এখন জেনে নেওয়া যাক সোনার চুড়ির সম্বন্ধে কিছু নিয়মাবলী।
বন্ধুরা, অনেক মহিলাদের পরতে দেখা যায় এক হাতে সোনার চুড়ি আর অপর হাতে একটি ঘড়ি পরে তারা কাজে বা অফিসে বেরোন, কিন্তু এটি একেবারেই ঠিক নয়। সোনার চুড়ি আপনারা যদি ব্যবহার করেন তবে দুই হাতেই সোনার চুড়ি পরার নিয়ম। তেরো, ধরুন আপনি কাঁচের চুড়ি পরেছেন এবং বাড়িতে কোনো অপবিত্র ঘটনা ঘটে গেল, অর্থাৎ কারোর মৃত্যুর সংবাদ বাড়িতে আসলো, তবে এই কাঁচের চুড়ি দ্বিতীয়বার আর পরবেন না, কারণ কাঁচের চুড়ি খুব তাড়াতাড়ি অশুদ্ধ বা অপবিত্র হয়ে যায় এবং দুঃসংবাদের সময় যেহেতু এই চুড়ি পরা হয়েছিল তাই এই চুড়িকে আর ব্যবহার করা উচিত নয়। এছাড়াও আপনি যদি কাচের চুড়ি পরে কোনো রেস্টুরেন্ট বা কোনো পার্টিতে গিয়ে আমিষ খাবার গ্রহণ করেন তবে আর দ্বিতীয়বার ওই কাঁচের চুড়ি পরে কোনো রকম পুজো আচ্ছায় বসবেন না। আবার একই কথা বলছি, কাচের চুড়ি খুব তাড়াতাড়ি অশুদ্ধ বা অপবিত্র হয়ে যায়, তাই কাঁচের চুড়ির ক্ষেত্রে এই সকল নিয়মগুলি মেনে চলা উচিত। আমার প্রিয় মা ও বোনেরা, এই ছিল চুড়ি সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য যা প্রতিটি মহিলারই জানা প্রয়োজন। বিশেষ করে বিবাহিত মহিলাদের এই বিষয়গুলি অবশ্যই মানা উচিত, কারণ চুড়ি কোনো সাধারণ জিনিস নয়, এটি আপনার সৌভাগ্যের প্রতীক। তাই নিজের স্বামী এবং পরিবারের মঙ্গলের জন্য এবার থেকে সতর্ক থাকুন। বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটু লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিও অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বাস্তুতন্ত্র, বাস্তুশাস্ত্র, পূজা পাঠ সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেব। এছাড়াও আজকের ভিডিও নিয়ে যদি আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।